সকল প্রশংসা মহান সৃষ্টিকর্তার নামে। আমার হৃদয় থেকে আমার সকল গুরুকে জানাচ্ছি অসংখ্য ভালোবাসা এবং বিনম্র শ্রদ্ধা। হ্যালো গাইস, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক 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 ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং আশীর্বাদে অনেক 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 ভালো আছি। তো ভিউয়ার্স, আপনারা যারা আগে থেকে আমার এই আধ্যাত্মিক গুরু Mintu Chowdhury YouTube channel subscribe করে রেখেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ভালোবাসা। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য এবং তন্ত্রমন্ত্র কাজ শেখার জন্য। আর পাশে থাকা যে বেল বাটনটি আছে এটাকে অল করে রাখবেন, আমি নতুন নতুন ভিডিও ছাড়া মাত্র আপনারা যাতে পেয়ে যেতে পারেন। তো ভিউয়ার্স, এবং অবশ্যই আপনাদের বন্ধু বান্ধবের কাছে শেয়ার করবেন। আপনাদের এই প্রতিটা ভিডিওতে শেয়ার করার মাধ্যমে আপনার বন্ধু বান্ধব কাঙ্ক্ষিত জন যেন উপকৃত হতে পারে। তো ভিউয়ার্স, তো আজকে আমি যে কথাটি বলবো বশীকরণ নিয়ে, আজকে যে বিদ্যাটি দেখেছেন নজরবন্দি বশীকরণ, তো এটা মানে এই বিষয় নিয়ে আলোচনা করার আগে আমি আপনাদেরকে সর্বপ্রথম যে কথাটি বলবো সেটা হলো, বশীকরণ ক্রিয়া আসলে সবার প্রতি কি হয়, বিচ্ছেদ ক্রিয়া কি সবার প্রতি হয়, এই জিনিসটা আগে মাথায় রাখতে হবে। তো এই জিনিসটা বুঝতে গেলে আপনি কিভাবে বুঝবেন? সর্বপ্রথম আপনাকে হাজিরা দেখতে হবে। তো হাজিরা না দেখলে বুঝতে পারবেন না। তা হাজিরা দেখতে গেলে অবশ্যই সব কিছু বলে দেয়, কাজ হবে কি হবে না, তার উপরে কি সমস্যা, রাশির সমস্যা আছে না গ্রহের সমস্যা আছে, না তার উপরে কোনো কিছুর আসর আছে, না আপনি যাকে বশ করবেন সে অন্যের প্রতি মোহিত বা তাকে কেউ বশ করে রাখছে কিনা, এইসব বিষয়ে জানতে হবে। জানার পরে তারপরে আপনি ওই কাঙ্ক্ষিত নারী অথবা পুরুষকে বশ করতে পারবেন। তো যাই হোক, আমরা মূল আলোচনায় ফিরে আসি। আপনারা নিজেরাই যারা কাজ করতে পারবেন না তারা চাইলে আমার কাছ থেকে কাজ করে নিতে পারেন। আমি লিখিত এবং স্ট্যাম্পের মাধ্যমে যে কাজগুলো করে দিয়ে থাকি, জিন, পরি, ভূত, প্রেত, জাদুটোনা, হাজিরা দেখা, তারপরে গ্রহের দোষ, শনি, মঙ্গল, রাহু এগুলো কেটে দেওয়া, তারপরে হইল আপনার অবৈধ বশীকরণ এবং অবৈধ বিচ্ছেদের উপর আমি কাজ করে থাকি। আপনারা চাইলে লিখিত স্ট্যাম্পের মাধ্যমে আমার কাছে কাজ করে নিতে পারেন। আর যারা নিজেরাই কাজ করতে পারবেন তারা অবশ্যই আমার এই চ্যানেলকে ফলো করবেন। ফলো করে প্রতিটা ভিডিও স্কিপ না করে বারবার টেনে মনোযোগ সহকারে দেখে বুঝে স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে কথা বলে তারপরে আপনারা কাজ করবেন, যেখানে বুঝতে ভুল হবে। আর যারা তো বুঝতে পারবেন তারা তো হয়েই গেল। তো আজকে যে নজরবন্দি বশীকরণটা আমি নিয়ে আসছি সেটার আমি বলে দিচ্ছি। দেখুন মন্ত্র স্ক্রিনের মধ্যে চলে আসছে।
নজরে নজর বান্ধি আরো বান্ধি মন, অমুখীর পাঁচ আত্মা পাঁচ পরাণ টানিয়া অমুখের কাছে আন, অমুখী হাত পাও জলে জলে সর্বগাঁও, সার সার অমুখী বাপ মার সার স্বামীর ঘরবাড়ি ভিটা মাটি সার। এই মন্ত্র হেলবু ঠেলবু কার্তিক গণেশের মাথা খাবো। আমি আবার বলছি, নজরে নজর বান্ধি আরো বান্ধি মন, অমুখের পাঁচ আত্মা পাঁচ প্রাণ টানিয়া অমুখের কাছে আন, অমুখী হাত জলে পাও জলে জলে সর্বগাঁও, সার সার অমুখী বাপ মা সার স্বামীর ঘর বাড়ি ভিটামাটি সার। এই মন্ত্র হেলবু ঠেলবু কার্তিক গণেশের মাথা খাবো। আমি আবার বলতেছি, এই নজরে নজর বান্ধি আরও বান্ধি মন, অমুখীর পাঁচ আত্মা পাঁচ পরাণ টানিয়া অমুখের কাছে আন, অমুখীর হাত জলে পাও জলে জলে সর্বগাঁও সার সার অমুখী বাপ মা সার স্বামীর ঘর বাড়ি ভিটা মাটি সার। এই মন্ত্র হেলবু ঠেলবু কার্তিক গণেশের মাথা খাবো।
তো মন্ত্র আপনারা পাইছেন। তো এই মন্ত্রটাকে সিদ্ধি করতে গেলে আপনাকে যে কাজটি করতে হবে, শনিবার, মঙ্গলবার বা আমাবস্যার দিন আপনাকে এই মন্ত্রটা নিরামিষ খেয়ে মন্ত্র জপ করতে হবে। এখন অনেকে বলতে পারেন যে আমি নিরামিষ খেতে পারবো না, তাহলে আপনি 100 গজ ফাঁকে থাকেন, আপনার মন্ত্র দিয়ে কোনো কাজ করতে হবে না। কারণ এত না যে চাইলে আপনি পাবেন, এটা মামার বাড়ির ইয়া না, আবদার না যে মামার কাছে চাইলে মামা আপনাকে আবদার পূরণ করলো। এটা হলো মন্ত্র। এটাকে সহি শুদ্ধভাবে যদি আপনি সিদ্ধি করতে পারেন তাহলে আপনার কাজ করবে। অনেকে বলতে পারেন যে বক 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 বেশি করে, বক বক বেশি না করে উপায় নাই। আমরা 15-20 বছর গুরুর পিছনে ঘুরে সহজে মন্ত্র পাই না, আর আপনারা এক মিনিটে মন্ত্র পাইয়ে একেবারে কাজ করে উদ্ধার করে দেন, বলেন যে মন্ত্রে কাজ করে না, অথচ ওই মন্ত্রগুলো দিয়ে আমরা কিন্তু কাজ করি। তো যাই হোক, এখন আমি আপনাদেরকে নিয়মটা বলে দিচ্ছি কিভাবে মন্ত্র সিদ্ধি করবেন। তো আপনি শনিবার, মঙ্গলবার বা অমাবস্যার দিন নিরামিষ খেয়ে আপনি মন্ত্র জপ করে মন্ত্র একবারে সহি শুদ্ধভাবে উচ্চারণ, কোথাও যেন ভুল না হয়, মন্ত্র মুখস্থ করে ফেলছেন। এখন আপনাকে দুর্গা পূজার পরে একটা কালী পূজা বলে হয়, দীপাবলির পূজা, কালী পূজা বলে বা বড় অমাবস্যা যেটাকে বলা হয়, ওই দিন আপনাকে নিরামিষ খেয়ে এই মন্ত্রটা আপনাকে সন্ধ্যার পর থেকে মানে ভোর পর্যন্ত যে কোনো সময়ের মধ্যে একটা নিরিবিলি রুম দেখবেন, যে ঘরের মধ্যে কেউ থাকবে না, ওই ঘরের মধ্যে আপনি যাবেন, গায়ের মধ্যে একটু সুগন্ধি দিবেন, পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় পরবেন, একটা শুদ্ধ একটা আসনের মধ্যে পূর্ব দিক মুখ করে রুদ্রাক্ষের মালা দিয়ে এই মন্ত্রটা 108 বার জপ করবেন। এই মন্ত্রটা 108 বার জপ করলেই আপনার মন্ত্রটা সিদ্ধি হয়ে যাবে। এখন আপনার প্রয়োগ করার পালা। তো প্রয়োগ করবেন আপনি কিভাবে সেটা আমি বলে দিচ্ছি। তো তার আগে আমি আরেকটা কথা বলতেছি, আপনারা চাইলে অবশ্যই স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করে আমার কাছে হাজিরা দেখে নিতে পারেন। আমি 551 টাকার সামনাসামনি যদি আপনি আসেন হাজিরা দেখতে ফি রাখি, এবং আপনি যদি দূর থেকে দেখেন তাহলে অবশ্যই 560 টাকা দিয়ে রুগীর নাম, রুগীর বাবার নাম, রুগীর মায়ের নাম দিয়ে আপনাকে হাজিরা অবশ্যই দেখে কাজ করে নিতে হবে। তো যাই হোক, এখন প্রয়োগের বিধি বলি। তো আপনার মন্ত্র সিদ্ধি হয়ে গেছে, আপনি প্রয়োগ কি করবেন? যদি মেয়ে হন তাহলে অবশ্যই ওই মেয়ে এবং ছেলে উভয় আর কি কাঙ্ক্ষিত ব্যক্তির সামনে যাবেন, গিয়ে আপনি এই মন্ত্রটা 7 বার অথবা 11 বার পাঠ করবেন। একবার পাঠ করবেন, দুইবার পাঠ করবেন, এবার 7 বার পাঠ করার পরে 3টা ফু বেশি দিবেন, এবং যদি আপনি 11 বার পাঠ করেন লাস্টে 2টা ফু বেশি দিবেন। দিয়ে আপনি কি করবেন, এইভাবে করবেন, একটা নিঃশ্বাস দিবেন অথবা ফু দিবেন। যদি পারেন তার শরীরে একটা ফু দেওয়ার চেষ্টা করবেন, যদি না পারেন তাহলে এভাবে একটা হা দিবেন, ঠিক আছে? হা দিলে আপনার নিঃশ্বাসটা তার শরীরে যে লেগে যাবে। এভাবে আপনি 3 থেকে 7 দিন করলে আপনার কাঙ্ক্ষিত নারী অথবা পুরুষ বশ হয়ে যাবে। তো এটাই ছিল আজকের বিশেষ ভিডিও। আজকে আর বেশি কথা বলবো না, এই বলে আজকের ভিডিও এখানে সমাপ্ত করতেছি। দেখা হবে আপনাদের সঙ্গে নতুন ভিডিওতে।